আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু hoodie কালেকশন, কিছু overcoat কালেকশন। যারা স্টাইলিশ আপু আছেন, যারা নিজেদের ড্রেস আপের ক্ষেত্রে খুবই সচেতন, তো সেই সব স্মার্ট আপুদের জন্য নিয়ে এসেছি আজকে আমি স্মার্ট কালেকশন। শীত আসছে বলে কি আমাদের ফ্যাশন কমে যাবে? নো, নেভার, বরং শীতে আরও বেশি ফ্যাশনেবল হওয়া যায়। সেই ফ্যাশনের কথা চিন্তা করেই কিন্তু আমি নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর hoodie কালেকশান, দেন নিয়ে এসেছি overcoat কালেকশান। আসলে স্মার্ট আপুদের কিন্তু বর্তমানে প্রথম পছন্দই হলো hoodie দেন overcoat. এগুলো না হলে কি চলে বলুন? সবার কালেকশানে এই দুইটা তো থাকতেই হয়, তাই না? এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, বাট আপনারা প্রাইস নিয়ে ভাবছেন overcoat এর প্রাইসটা তো অনেক বেশি হয়ে যায়, তাই না? না, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি overcoat. মানে যাদের একটু বাজেট কম তাদের জন্য যেমন আছে, তেমনি যাদের বাজেটটা একটু বেশি, যারা একটু ভালো কোয়ালিটির চাচ্ছেন তাদের জন্য আছে। সেম overcoat ই পেয়ে যাচ্ছেন দুইটা প্রাইসে। একটা হলো যারা একটু কোয়ালিটি ভালো চাচ্ছেন তাদের জন্য, আর যারা একটু কম প্রাইসে চাচ্ছেন তাদের জন্য একটু ভালো কোয়ালিটির চেয়ে একটু নর্মালটা করা হয়েছে, যেন সবাই সবার সাধ্য মতো নিতে পারেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফিল ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই কালেকশানগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।